আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় এই কামনাই করি। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। মালয়েশিয়া প্রবাসী যারা আছেন এবং বাংলাদেশে যারা আছেন সকলের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.
তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশনের কলিং ভিসা, অবৈধদের বৈধতা এবং ট্রাভেল পাস, এই সমস্ত বিষয়ে আজকে আমি কথাবার্তা বলবো। তো এগুলো কথা বলার উদ্দেশ্য হলো এই, আমাকে আমি যখন কোনো ভিডিও আপলোড করি তো দেখা গেছে অনেক ভাই আমার ভিডিওর নিচে কমেন্ট করেন, বিভিন্ন প্রশ্ন করেন, জানার চেষ্টা করেন। তো অনেক সময় দেখা গেছে তাদের কমেন্টের রিপ্লাই করতে পারি, আবার অনেক সময় দেখা গেছে রিপ্লাই করতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনাদের প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যে সমস্ত ভাইয়েরা আমাকে কমেন্টে প্রশ্ন করেছেন, আশা করি আজকের এই ভিডিও আপনারা ভালো করে দেখবেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এক ভাই আমাকে প্রশ্ন করেছে, তার নাম হচ্ছে মিয়া এমডি শামীম। তিনি জানতে চেয়েছেন, আমার ইমিগ্রেশন হয়েছে, মেডিকেল হয়েছে প্রায় নয় মাস, আমি ভিসা পাচ্ছি না কেন, জানতে পারি? তো ভাইয়া, আপনি যে বিষয়টা জানতে চেয়েছেন সেটি হচ্ছে আপনি ইমিগ্রেশন করেছেন কিন্তু ভিসা পাচ্ছেন না। এখন ইমিগ্রেশন যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট করে থাকেন, যদি আপনি আপনার লেবি জমা না হয় বা আপনার কেডিএন অ্যাপ্রুভাল যদি না আসে, সেই অ্যাপ্রুভাল না আসা পর্যন্ত আপনার কোম্পানি লেবি জমা দিতে পারবে না। তো লেবি জমা না হওয়া পর্যন্ত কিন্তু আপনি ভিসা প্রসেসিংও হচ্ছে না। তো দেখা গেছে যে লেবির যে একটা সময়সীমা নির্ধারণ ছিল সেটা অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। তো এখনও লেবি জমা দেওয়ার যে সময়সীমা আবার দিবে, সেটা এখন মালয়েশিয়ার যে নতুন ইমিগ্রেশন অফিসার আসছে তিনি আবার নতুন করে সিদ্ধান্ত নেবেন যে লেবি যারা এখনও লেবি জমা দেয় নাই লেবি জমা দিবে। তো চিন্তার কোনো কারণ নাই, আশা করি আপনি আপনার যদি লেবি জমা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। আর যদি আপনি লেবি জমা হওয়ার পরে যে আপনাকে রিসিভ, অর্থাৎ মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুরাত, তো আপনি যদি লেবি সুরাত পান তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। হয়তো একটু দেরি হতে পারে, আবার অনেকের দেখা গেছে যে তাড়াতাড়ি ভিসা প্রসেসিং হয়ে চলে আসে। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গ্রাম বাংলা। তিনি জানতে চেয়েছেন, ভাই, পাসপোর্ট এক্সপায়ার ডেট জানবো কিভাবে বলবেন প্লিজ? পাসপোর্ট আমার কাছে নাই, মালিকের কাছে। আসলে পাসপোর্ট এক্সপায়ার ডেট জানার জন্য যে আপনি আমাকে প্রশ্ন করেছেন সেটি আপনি নিজেই দেখতে পারবেন। আপনার কাছে যদি পাসপোর্টের কপি থাকে, ফটোকপি থাকে, আর তাহলে আপনি আপনার সেই ফটোকপিতে দেখেন পাসপোর্ট এক্সপায়ার ডেট লেখা আছে, তাহলে আপনি বুঝতে পারবেন। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছেন, তার নাম হচ্ছে জয়নাল হোসেন। ভাই, অবৈধ লোক দেশে যাওয়ার কোনো সুযোগ আছে কি এখন? তো ভাইয়া ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটি করার জন্য। আসলে এরকম প্রশ্ন মালয়েশিয়া প্রবাসী যারা অবৈধ আছেন সকলে আমার কাছে এই বিষয়টি জানতে চাবো। আজকে যে কথা বলবো তাহলে সকলে সকলের উত্তর পেয়ে যাবেন। তো মালয়েশিয়া আপনারা অনেকে জানেন যে ট্রাভেল পাস অলরেডি বন্ধ হয়ে গেছে, তিরিশে অগস্ট সেটা বন্ধ হয়ে গেছে দুই হাজার আঠারোতে। তো এখন কিন্তু ট্রাভেল পাস কোনো প্রকারই চালু নাই। তো মালয়েশিয়া ইমিগ্রেশন একটা পদ্ধতি চালু করে রেখেছে, যারা এখন অবৈধ আছেন যদি আপনারা বাংলাদেশে যেতে চান তাহলে আপনাদের জন্য কিছু জরিমানা তারা রেখেছে। আপনারা সেই জরিমানা দিয়ে এবং টিকিট করবেন, ট্রাভেল পাস করবেন, স্পেশাল পাস নিয়ে আপনাদেরকে দেশে যেতে হবে। তো এক্ষেত্রে দেখা গেছে যে অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন বিভিন্ন কন্ট্যাক্টে বাংলাদেশিদের বাংলাদেশি যারা অবৈধ আছেন তাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করে থাকেন। তাদের সাথে আপনারা যোগাযোগ করেন, হয়তো একটু টাকা বেশি লাগবে। তো আপনার যে জরিমানা হবে, জরিমানা তো আপনাকে অবশ্যই দিতে হবে, টিকিট কাটতে হবে। তারপরে যে সমস্ত ভাইয়েরা আপনাকে দেশে পাঠাবে তাদের সাথে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করলে আপনারা তাদের কন্ট্যাক্ট করলে আপনারা যেতে পারবেন খুব সহজ। আর এ বিষয়ে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম ট্রাভেল পাস সম্পর্কিত, আপনারা কিভাবে জরিমানা দিবেন, কত টাকা জরিমানা প্রয়োজন হবে, কত টাকা আপনাদেরকে জরিমানা দিতে হবে, এ বিষয়ে আমার একটি ভিডিও আছে। তো আমার ভিডিওর ডিসক্রিপশনে আশা করি আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটি আপনারা দেখবেন। অথবা এখানে যে আইকন বাটনটা আছে, এখানে যে লিঙ্কটি আছে আপনি এখানে ক্লিক করেন, সেই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। আরেকটি বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করছি, সেটি হচ্ছে একটা প্রশ্ন সবাই বেশিরভাগই আমার কাছে করতেছে, একটা সেই প্রশ্ন, সেটি হচ্ছে ভাই মালয়েশিয়া কলিং ভিসা কবে খুলবে? তো এই একটা প্রশ্নেই আপনারা এখন আশা করি উত্তরটা পেয়ে যাবেন। তো মালয়েশিয়া কলিং ভিসার যে কার্যক্রম, নতুন যে নিয়ম, নতুন যে পদ্ধতি নিয়ে আসতেছে, এই জানুয়ারি মাসেই ওপেন হওয়ার কথা ছিল। তো যদিও কোনো কারণবশত সেটা হচ্ছে না, হয়তো আর একটু দেরি হতে পারে বা আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই সম্ভাবনা বেশি আছে। তো মালয়েশিয়া এখন যে নিয়ম চালু করবে সেটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হবে এবং বাংলাদেশে যারা মালয়েশিয়া আসতে চাচ্ছেন সম্পূর্ণ আপনারা সহজ পদ্ধতি আসতে পারবেন, যে কোনো এজেন্ট থেকে আপনারা আসতে পারবেন। এক্ষেত্রে দেখা গেছে আপনাদের অনলাইনে মাধ্যমে সব কিছু করতে হবে। রুহুল আমিন ভাই নামে আমাকে প্রশ্ন করেছেন, তো এখন কথা হলো আবার কি রিহায়ারিং দিবে ভাই, কিছু জানেন এ বিষয়ে? ভাইয়া আসলে রিহায়ারিং পদ্ধতি আবার নতুন করে চালু হবে কি বা হবে বা আদৌ দিবে কি না এই ব্যাপারে এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো কিছু বলা যাচ্ছে না। কারণ আপনারা অপেক্ষা করেন, মালয়েশিয়ার নতুন ইমিগ্রেশন অফিসার আসছে, উনি হয়তো যে কোনো একটা পদ্ধতি আপনাদের জন্য চালু করবে। আমরা মালয়েশিয়া প্রবাসী যারা আছি, যারা অবৈধ আছি, হয়তো একটা পদ্ধতি অবশ্যই চালু করবে, সেটা হচ্ছে হয়তো ট্রাভেল পাস খুলবে, নয়তো আবার অবৈধদের বৈধ করার পারমিট চালু করবে, যে কোনো একটা হয়তো সম্ভাবনাই আছে বেশি। তো আপনারা এই পর্যন্ত অপেক্ষা করেন। জাহিরুল ইসলাম ভাই একটা কমেন্ট করেছেন, মালয়েশিয়া কবে খুলবে কলিং ভিসা? ভাইয়া একটু আগে আমি আমার কথাগুলো বলেছি কলিং ভিসা সম্পর্কিত, তো আশা করি আপনারা উত্তর পেয়েছেন। মামুন খান নামে এক ভাই প্রশ্ন করেছেন, ভাই আপনাকে অনেক ধন্যবাদ, ভুয়া ভিডিওটি দেখার পর আপনার ভিডিওটি দেখার জন্য অনেক খোঁজাখুঁজি করছিলাম, এখন আপনার সত্য কথাগুলো শুনে ভালো লাগলো। ধন্যবাদ ভাই আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ এর আগে একটি ভিডিও আপলোড করা হয়েছে এক সপ্তাহ ধরে, হয়তো অনেকে দেখেছেন যে মালয়েশিয়া অবৈধ বৈধ করার প্রক্রিয়া ই কার্ড চালু করবে। আসলে এটা সম্পূর্ণ ভুয়া। এই কার্ডের পদ্ধতি ছিল দুই হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে, সেই খবরটাই আবার নতুন করে সে দুই হাজার উনিশ সালে আবার প্রচার করতেছে। আসলে সে কি উদ্দেশ্যে প্রচার করতেছে, সে কিন্তু মালয়েশিয়া থাকে না, সে বাংলাদেশে থাকে, তার তেমন কোনো অভিজ্ঞতা নাই। আসলে আমি মনে করি আপনারা এই সমস্ত চ্যানেলের ভিডিও না দেখাই ভালো। আর আপনারা ওনাকে প্রশ্ন করবেন, দেখবেন উনি উত্তর সঠিক দিতে পারবে না, কমেন্ট করবেন তারও রিপ্লাই সে ঠিকমতো দিতে পারে না। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, এই সমস্ত চ্যানেলের ভিডিও আপনারা না দেখাই ভালো। এমডি শাকিল মাহমুদ ভাই প্রশ্ন করেছেন, ভাই শুনলাম ফেব্রুয়ারিতে নতুন কলিং চালু হবে, এটা কি ঠিক? সম্ভাবনা আছে, হয়তো জানুয়ারি মাসে যেহেতু চালু হওয়ার কথা ছিল হয়নি, তো ফেব্রুয়ারি মাসে অবশ্যই আমরা আশাবাদ ব্যক্ত করি যে চালু হওয়ার সম্ভাবনাই বেশি। তো সাগর আহমেদ ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আপনি তো নিজেও জানেন না যে মালয়েশিয়া বেসিক কত দিনে? মালয়েশিয়ার বেসিক বাইশ দিনে, ওকে, শনিবার রবিবার ও পাবলিক হলিডে যদি কাজ হয় তাহলে সেটা হবে ওভারটাইম। সাগর আহমেদ ভাই আপনাকে আমি বলতেছি, আশা করি আমার ভিডিওটা আপনি দেখতেছেন। আসলে মালয়েশিয়া কেন অল বিশ্বে আপনার বেসিক হিসাব ধারণ করা হয় ছাব্বিশ দিনে। এটা যে যে কান্ট্রি অনুযায়ী ছুটি অনুযায়ী তার সেই ছাব্বিশ দিনে হিসাব করা হয়। তো দেখা গেছে যে মালয়েশিয়া যেহেতু রবিবার পড়তেছে ছুটির দিন, তো এক মাসে চারটা রবিবার পড়তেছে, তো মাস যেহেতু তিরিশ দিন, তো চার দিন আপনি বাদ দিলে কিন্তু ছাব্বিশ দিন আসতেছে। তো মালয়েশিয়া হিসাব অনুযায়ী হয় ছাব্বিশ দিনে বেসিক। তো এই ছাব্বিশ দিনে বেসিক কিন্তু হিসাব হয়। আপনি যেভাবে বলছেন যে পাবলিক হলিডেগুলোতে আপনার বাদ দিয়ে আপনি হিসাব করবেন বাইশ দিন, সেটা কিন্তু না, আপনার ছাব্বিশ দিনেই বেসিক। আপনি যেখানে কাজকর্ম করেন না কেন আপনার ছাব্বিশ দিনে বেসিক হবে। তো সাগর ভাই আমি আপনাকে বলতেছি, আপনি যেটা বলতেছেন পাবলিক হলিডে, সেটা আসলে পাবলিক হলিডে আপনি বাদ দিতেছেন কেন? পাবলিক হলিডে কিন্তু যখন আপনি কাজ করবেন সেটা আপনি যে বেসিকটা আছে, যদি আপনার বেসিক পঞ্চাশ রিঙ্গিত বা ষাট রিঙ্গিত হয়, তো পাবলিক হলিডে কাজ করলে তার আপনি দেড় গুণ পাচ্ছেন। কোনো কোনো কোম্পানি আপনাকে দেড় গুণ দিচ্ছে, কোনো কোনো কোম্পানি আবার দ্বিগুণ দিচ্ছে। তো সেটাকে আপনি বাদ দিয়ে বেসিক হিসাব করলে হবে না, বেসিক কিন্তু আপনার ছাব্বিশ দিনই। আশা করি আমার কথাগুলো বুঝতে পারবেন। এক ইউটিউব চ্যানেলে একটি কমেন্ট করেছেন আমার ভিডিওর নিচে, তো সেই কমেন্টটি পড়ে আমি আপনাদেরকে শোনাচ্ছি। চ্যানেলটির নাম হচ্ছে স্টেজ অফ ডিগনিটি। কেউ দালালের খপ্পরে পড়ে মালয়েশিয়া আসবেন না।
তো ভাই আমি আপনাকে বলতেছি, কেউ দালালের খপ্পরে পড়ে মালয়েশিয়া আসবেন না। সুন্দর আপনার কমেন্টটি, ধন্যবাদ আপনাকে। কিন্তু ভাইয়া একটা কথা মনে রাখবেন, আপনি শুধু মালয়েশিয়া না, সারা বিশ্বে যদি আপনি যখনই প্রবেশ করতে যাবেন, কোনো দেশে আপনি যেতে চাবেন, তাহলে অবশ্যই আপনাকে দালালের পদার্পণ হতে হবে। দালাল ছাড়া আপনি কোথাও কোনো কোনো কাজে এগুতে পারবেন না। তো দালাল লাগবেই আপনার, দালাল ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। আপনি যখন বিদেশের নাম উচ্চারণ করবেন যে বিদেশ আপনি আসবেন, তখন থেকে দেখবেন আপনার দালালের শরণাপন্ন হতে হবে। আপনি যখন পাসপোর্ট করতে যাবেন সেখানেও কিন্তু আপনার দালালের শরণাপন্ন হতে হবে। হয়তো বলবেন যে না, পাসপোর্ট আমি নিজেরটা নিজেই করতে পারি। তারপর আপনি দেখবেন কোনো এজেন্টের মাধ্যমে যখন আপনি কোনো দেশে আসবেন কাজ করার উদ্দেশ্যে বা বেড়ানোর জন্য বা যেভাবে আসুন না কেন, দালাল আপনার ধরতেই হবে। দালালের মাধ্যম ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। দালালের কাজ হচ্ছে বিদেশ পৌঁছে দেওয়া। তো তাদের কাজ আপনাকে আর দেখাশোনার কোনো দায়িত্ব নাই। এখন দেখাশোনার দায়িত্ব সম্পূর্ণ নিজের দায়িত্ব নিজের বুঝে নিতে হবে আপনাকে। আপনার কাজ আপনাকে করতে হবে। দালাল আর আপনার শরণাপন্ন হবে না। দালালের কাজ শেষ হয়েছে, আপনাকে যখন সে বিদেশ পৌঁছায় দিয়েছে সেটুকু তার দায়িত্ব শেষ। এমডি তানভীর ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আপনাকে অনেক ধন্যবাদ, যদি আবার বৈধ হওয়ার সুযোগ দেওয়া হয় আপনার কাছ থেকে শুনব। ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। আশা করি মালয়েশিয়ায় যে সমস্ত অবৈধ প্রবাসীরা আছেন, এখন হয়তো কোনো সুযোগ সুবিধা আসতেছে না, তো ভবিষ্যতে যদি কখনো কোনো সুযোগ সুবিধা আসে অবশ্যই আপনারা জানতে পারবেন, অবশ্যই আপনাদেরকে জানাবো কোনো এক ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, হয়তো মালয়েশিয়ার যে ইমিগ্রেশন নতুন অফিসার আসছেন উনি দেখা যাক আমাদের জন্য কি করেন। যারা অবৈধ প্রবাসী আছেন, যে যেখানে আসেন না কেন সাবধানে থাকেন, সাবধানে কাজকর্ম করেন। এখন কিন্তু আবার নতুন করে অপরাশি চলতেছে। অপরাশি হয়তো অনেকে বুঝবেন না, মালয়েশিয়ান ভাষা অপরাশি, যা বাংলা ভাষা বলা হচ্ছে অভিযান। তো এই অভিযান চলমান আছে। এখন কিন্তু আরও সিভিল বেশে অভিযান তারা চালাচ্ছে, অনেক ইমিগ্রেশন অফিসার আসছে, সিভিল বেশে ঘোরাফেরা করছে, কোন জায়গায় কেমন অবৈধ লোক আছে তারা কিন্তু আগে থেকে তথ্য নিচ্ছে। তো আশা করি আপনারা এদিকে অন্তত একটু নজর দিবেন এবং নিজেকে সতর্ক করে চলাফেরা করবেন। ধন্যবাদ। বাবু খান ভাই, আপনি আমাকে প্রশ্ন করেছেন এবং কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন। আপনার কমেন্টটি আমি এখন পড়তেছি এবং আশা করি আমার ভিডিওটি আপনি দেখতেছেন। আশা করি আপনার আপনার উত্তর পেয়ে যাবেন। শুধু আপনি না, আমার ভিডিও যারা দেখতেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে, আজকে যারা আমার কাছে প্রশ্ন করেছিলেন, যারা কমেন্টে প্রশ্ন করেছিলেন, তাদের সকল উত্তর আমি দিতেছি। আশা করি সকলের উপকার হবে আজকের এই ভিডিও দেখে। বড় ভাই, আমি গত বছরের জুন মাসে মালয়েশিয়ার একটি হ্যান্ড গ্লোভস কোম্পানিতে দালালের মাধ্যমে চার লাখ টাকা খরচ করে যাই। দালাল আমাকে বলছিল যে আমাকে কম্পিউটারের কাজ দিবে, বাট আমাকে দেয় কার্টন লোডশেডিংয়ের কাজ। আমি অনেক কষ্ট করে সেই কাজ করি চার মাস, বাট তারপর হঠাৎ করে সেই কোম্পানি আমার সামান্য একটা ভুলের জন্য আমার কাছ থেকে আঠারোশো রিঙ্গিত নিয়ে আমাকে দেশে পাঠিয়ে দেয়। তো আমি আবার নতুন করে যেতে চাই, আমি কি আবার যেতে পারবো মালয়েশিয়া?
ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর কমেন্টটি করার জন্য। আসলে আপনি যে কথাগুলো বলছেন খুবই দুঃখজনক। আসলে কি উদ্দেশ্য আপনাকে দেশে পাঠিয়ে দিয়েছে সেটা হয়তো জানি না। তো যাই হোক, আপনার নামে যদি কোনো কমপ্লেন না থাকে এবং মালয়েশিয়া ইমিগ্রেশনে যদি কোনো ব্ল্যাক লিস্ট না থাকে তাহলে আপনি অবশ্যই আসতে পারবেন মালয়েশিয়া। আর যদি আপনার কোম্পানি ব্ল্যাক লিস্ট করে দেয়, আপনার এই পাসপোর্ট নাম্বারে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট আছে যদি ব্ল্যাক লিস্ট থাকে তাহলে অবশ্যই আপনি মালয়েশিয়া ঢুকতে পারবেন না। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাকে। আরেক ভাই আমাকে কমেন্ট করেছেন, তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আল্লাহ আকবর রব। হুম, আমাদের বাড়িয়ে দিয়েছে। আমি পেট্রোনেতে কাজ করি, যারা বাইরে কাজ করে তাদের একশো টাকা বাড়িয়েছে, আর যারা ভিতরে ক্যাশিয়ারে কাজ করে তাদের দুইশো টাকা বাড়িয়েছে। ধন্যবাদ আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। খুবই আনন্দের বিষয় আপনার এই বেতন বাড়িয়ে দেওয়ার জন্য। তো ভাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবসময় কেয়ারফুলে কাজ করবেন এবং নিজেকে সচেতনভাবে সতর্কতার সাথে চলাফেরা করবেন। এমডি ইমরান হোসেন ভাই জানতে চেয়েছেন, মালয়েশিয়া কলিং বিষয়ে গিয়ে ড্রাইভিং করা যাবে কিনা জানাবেন প্লিজ। আর ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর একটি কমেন্ট করার জন্য। ভাইয়া, মালয়েশিয়া যদি আপনি কলিং বিষয়ে আসেন তো কলিং বিষয়ে কিছু ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিতে আপনাকে আসতে হবে। তো মালয়েশিয়ায় ড্রাইভিং লাইসেন্সের কোনো বিষয় নাই, বিভিন্ন ধরনের যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরির যে কোনো একটি ক্যাটাগরিতে এসে আপনাকে কাজ করতে হবে। তারপর দেখা গেছে আপনি যদি আপনি যে কোম্পানিতে আসেন না কেন সেই কোম্পানির যদি আপনার ভালো রিলেশন হয়ে যায়, কাজকর্মের দিকে সে পছন্দ করে এবং সে যদি বলে বা আপনি যদি বলেন যে আপনি ড্রাইভিং করতে পারেন বা না গাড়ি চালাতে পারেন, তাহলে অবশ্যই আপনাকে সেই সুযোগ দিতে পারে। সগির আহমেদ ভাইয়া কমেন্ট করেছেন, সুন্দর একটি কমেন্ট করেছেন, ভাই আমার কোম্পানিতে এক হাজার একশত টাকা বেতন করেছে, কিন্তু আপনার এই কথাটা ঠিক, আমার বেতন এক হাজার ছিল যখন, তখন এক ঘন্টা ওভারটাইম করলে পাইতাম ষাট টাকা একুশ পয়সা, আর এখন একশো টাকা বাড়াইছে, এখন এক ঘন্টা ওভারটাইম করলে পাঁচ টাকা পাবো কেন? বেতন বাড়াইছে বলে ওভারটাইম রেট কমবে কেন? এখন ওভারটাইম বাড়তে পারে, কমবে না। মিথ্যা কথা বলেন কেন? মানুষ যদি পারেন সবাইকে সত্যি কথাটা বলবেন। ভাই আমি যে কথাটা বললাম সেটা কি ঠিক বললাম কি না বলবেন প্লিজ, আমার উত্তরটা দিয়েন। ধন্যবাদ সাগর আহমেদ ভাইয়া আপনার এই সুন্দর কমেন্টটি করার জন্য। আসলে আমি যে ভিডিওতে কথাগুলো বলেছিলাম মালয়েশিয়ার যে বেতন বাড়াইছে একশো রিঙ্গিত বেসিক বাড়াইছে, তো সেখানে আমি অবশ্য হিসাব করেছি এক ঘন্টা হিসাব করেছি, আমি কিন্তু দেড় গুণ হিসাব করিনি। তো ওভারটাইম সাধারণত দেড় গুণ দেয়, কিন্তু মালয়েশিয়ায় বহুত কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে আপনাকে দেড় গুণ দেয় না। তো এক্ষেত্রে দেখা গেছে যে আমি এক ঘন্টার হিসাব করে দেখাইছি, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। সেই অনুযায়ী কিন্তু দেখা গেছে আপনার দেড় গুণ হিসাব করবেন, বা যে সমস্ত কোম্পানি আপনাকে দুই গুণ দিচ্ছে সেই দুই গুণ হিসাব করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি শুধু এক ঘন্টার হিসাব দেখিয়েছি। তো অনেক কোম্পানি আছে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন মালয়েশিয়ায় আপনার বেসিক অনুযায়ী কিন্তু আপনার ওভারটাইম দিতেছে এক ঘন্টা হিসাবে। আপনি বেসিক এক ঘন্টা যতটুকু পাচ্ছেন ওভারটাইমও ঠিক ততটুকুই পাচ্ছেন, ওভারটাইম আপনি দেড় গুণ পাচ্ছেন না। তো আমি এক ঘন্টার হিসাব করেছি ভাইয়া, আমি দেড় গুণ হিসাব করে নাই। তো এক্ষেত্রে এটা আপনাদেরকে বুঝে নিতে হবে যে দেড় গুণ কত হয় কত হবে, এটা আসলে আপনাদেরকে বুঝে নিতে হবে। তো দেখা গেছে মালয়েশিয়া যেহেতু বেশিরভাগই এক ঘন্টা হিসাব করা হয়, তাই এক ঘন্টা হিসাবটা আমি আমার করেছি এবং এক ঘন্টা হিসাব করে আপনাদেরকে শেয়ার করেছি। নয়ন খান ভাইয়া কমেন্ট করেছেন, কলিং ছাড়া মালয়েশিয়ায় গিয়ে কি কাজ করা যাবে এবং সুযোগ সুবিধা কেমন, প্লিজ একটু জানাবেন। ভাইয়া কলিং ভিসা যদি ওপেন হয় তাহলে অবশ্যই কলিং ভিসা এসে কাজ করার চেষ্টা করেন, কারণ অন্য কোনো পন্থায় যদি আপনি এসে মালয়েশিয়া কাজকর্ম করার চেষ্টা করেন তাহলে দেখা গেছে আপনাকে অবৈধ হয়ে কাজকর্ম করতে হবে। তো অবৈধ হয়ে কাজকর্ম করার চাইতে আপনি বাংলাদেশে থেকে কাজ করা ভালো, কারণ মালয়েশিয়া এখন কিন্তু ভয়াবহ পরিস্থিতি চলতেছে, অবৈধদের কোনো মূল্যই নেই। তারা যেভাবে কাজকর্ম করতেছে এটা বাস্তব যদি আপনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর আমরা যেহেতু মালয়েশিয়া আছি, আমরা জানি যে অবৈধদের এখানে যে কি সমস্যা, কি যে তারা কষ্ট করে কাজকর্ম করতেছে, তারা যেখানে কাজ করতেছে তা রাত্রে ঘুমাচ্ছে কিন্তু অন্য অন্য স্থানে, এক জায়গায় কাজ করে ঘুমায় আরেক জায়গায়, এক জায়গায় কাজ করে খাওয়া দাওয়া করে আরেক জায়গায়। তো এভাবে তাদের কিন্তু দিন চলতেছে। তো অনেক কিছু দেখা গেছে যে আমরা বলতে পারতেছি না, অনেক কিছু আমরা শেয়ার করতে পারতেছি না। এটা যারা মালয়েশিয়া আছে তারা অনেকেই জানেন, সবাই জানেন মালয়েশিয়া অবৈধদের পরিস্থিতি যে কি ভয়াবহ। অন্য কোনো পন্থা যেমন হয়তো আপনি বিজনেস ভিসা বা প্রফেশনাল ভিসা, প্রফেশনাল ভিসা যদি এসে আপনি মালয়েশিয়া কাজ করতে চান সেটা আপনি কাজ করতে পারবেন। ফাহিম সানি ভাই আমাকে কমেন্ট করেছেন, সরকারি ছুটির দিন আর সাপ্তাহিক ছুটির দিন কাজ করলে শুধু বেসিক দেয়। ভাইয়া মালয়েশিয়া এরকম অনেক কোম্পানি আছে, সরকারি ছুটি কি আর আপনার সাপ্তাহিক ছুটি কি সমান বেসিক যা তাই আপনাকে দিচ্ছে। এটা বহুত কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে বেসিকের সমান দিচ্ছে, এটা আসলে বলে কি বলবো। ফাহিম সানি আরও লিখেছেন, আমরা তো পাই না, কি করলে পাওয়া যাবে? লেবি কাটে দুইশো তিরিশ টাকা, বাসা ভাড়া কাটে পঞ্চাশ টাকা। তো ভাইয়া এটা নতুন কিছু না, এটা মালয়েশিয়া পুরানো কথা, দেখা গেছে অনেকে জানে অনেকে জানে না। লেবি এটা কাটবেই, কারণ অনেকেই বলে লেবি নাকি ফ্রি, আসলে লেবি ফ্রি না। লেবি কীভাবে যে কাটবে এটা মালয়েশিয়া প্রবাসী যারা আছেন তারাই জানতে পারবেন। আরেক ভাই কমেন্ট করছেন, আলী রুমন ভাই, আমাদের কন্ট্রাক্ট ছিল এক হাজার বেসিক তিন বছর, আমাদের কি বাড়বে? একশো টাকা করে জানাবেন প্লিজ। তো গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন ভাইয়া। আসলে আপনারা যদি নতুন মালয়েশিয়া এসে থাকেন, নতুন কন্ট্রাক্ট যদি করে থাকেন, দেখা গেছে সাধারণত তিন বছরের কন্ট্রাক্ট করে থাকে, কন্ট্রাক্ট ফর্মে আপনাদের সাইন থাকে যে এক হাজার টাকা বেসিক থাকে। তো সেক্ষেত্রে দেখা গেছে যদি কোম্পানির উপর যদি ডিপেন্ড করে। কোম্পানি যদি আপনাদেরকে একশো টাকা বাড়িয়ে দেয় সেটা কোম্পানির উপর ডিপেন্ড করে। আর কোম্পানি যদি বলে যে না, তিন বছরের কন্ট্রাক্টে নিয়ে আসছে এক হাজার রিঙ্গিত করে, এক হাজার রিঙ্গিতই দিব, কিন্তু আমি বেশি দিব না, আমার কন্ট্রাক্ট শেষ হবে তারপর আমি আবার বেশি দিব। তো এটা কোম্পানির উপর নির্ভর করে। কোম্পানি যদি আপনাকে বেশি দেয় তো দিতে পারে, আবার আপনি যে কন্ট্রাক্টে আসেন সেই কন্ট্রাক্টে দিতে পারে, এটা কোম্পানির উপর নির্ভর করে ভাইয়া। এমডি ফরিদ হোসেন লিখেছেন, ভাইয়া অবৈধদের জন্য কি আর কোনো সুযোগ সুবিধা দিবে? এর আগেও কিন্তু আমি কথাগুলো বলে আসছি ভাইয়া, আসলে এখন কিছু বলা যাচ্ছে না। মালয়েশিয়ার নতুন ইমিগ্রেশন অফিসার আসছেন, উনি হয়তো একটা কিছু করবে, হয়তো ট্রাভেল পাস ওপেন করবে, নয়তো অবৈধদের বৈধ করার পারমিট চালু করবে, এই দুইটার একটা অবশ্যই সে করবে। শ্রাবণ ইসলাম লিখেছেন, ট্যুরিস্টে কি মালয়েশিয়া সরাসরি ঢোকা যায়? ট্যুরিস্টে আপনি আসতে পারবেন, সমস্যা নাই। তো দেখা গেছে যে এখন বর্তমানে মালয়েশিয়া ইমিগ্রেশনে শুধু বাংলাদেশিদের জন্য অনেক হয়রানি করে। ট্যুরিস্টে আসেন, আপনি ট্যুরিস্টে আসবেন, এখানে মালয়েশিয়া ঘুরতে আসবেন, আপনি বেড়াতে আসবেন, তো ট্যুরিস্টে এসে যদি আপনি কাজের চিন্তা করেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য অসম্ভব হয়ে যাবে, কারণ আপনি অবৈধ কাজকর্ম করতে হবে। আর আপনি যদি বেড়াতে আসেন তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই, আপনি আবার চলে যাচ্ছেন বাংলাদেশে। তো আপনাকে সব কিছুই ঠিকঠাক করে আসতে হবে। এবং মালয়েশিয়া ইমিগ্রেশনের বর্তমানে কিন্তু হয়রানি করে বাংলাদেশিদের। তো দেখা গেছে যে অনেক মানুষ রিটার্নও চলে যাচ্ছে, ট্যুরিস্টই আসতেছে মালয়েশিয়া, অথচ মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে আবার রিটার্ন যাচ্ছে বাংলাদেশে। মিস্টার আলাউদ্দিন ভাইয়া কমেন্ট করেছেন, ভাই অবৈধ মানুষ কি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবে? তো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে পারবেন, তো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, এটা মালয়েশিয়ান ব্যাংকে না, আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, বাংলাদেশ ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। এখানে অবৈধ আর বৈধ নয়, সবাই খুলতে পারবেন। আপনার যদি পাসপোর্টের ফটোকপি থাকে তাহলে অবশ্যই আপনি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। শাহাদাত হোসেন ভাইয়া একটি কমেন্ট করেছেন সুন্দর, ভাই মালয়েশিয়ার বসবাস অবস্থায় ব্যাংক অ্যাকাউন্ট খোলা জমা করা যায় কিন্তু টাকা তোলা যায় কিনা জানাবেন। ভাইয়া মালয়েশিয়াতে থেকে যদি আপনি বাংলাদেশের কোনো ব্যাংকে অ্যাকাউন্ট করেন, আপনি শুধু টাকা জমা করতে পারবেন কিন্তু টাকা তুলতে পারবেন না মালয়েশিয়া থাকা অবস্থায়। আপনাকে অবশ্যই বাংলাদেশে আসতে হবে, বাংলাদেশে এসে তারপর আপনি টাকা তুলতে পারবেন। জাকির হোসেন ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই কোতারাতে যে অগ্রণী ব্যাংক আছে এইটাই করা যাবে কিনা প্লিজ জানাবেন। তো ভাই আপনি অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন? হ্যাঁ অবশ্যই করা যাবে। অগ্রণী ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংক আছে, সিটি ব্যাংক আছে, কোতারাতে এটা এই তিনটা ব্যাংক আছে। এই তিনটা ব্যাংকে আপনি বাংলাদেশে আপনাদের যে কোনো ব্রাঞ্চে, বাংলাদেশে যে কোনো ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। সাইফুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, ভাই ট্রাভেল পাস কবে ছাড়বে? ভাইয়া এর আগে আমি কথাগুলো বলে আসছি, তো ট্রাভেল পাস কবে ছাড়বে এখনও সুনির্দিষ্টভাবে কোনো কিছু বলা যাচ্ছে না। মালয়েশিয়ার নতুন ইমিগ্রেশন অফিসার আসছেন, দেখা যাক উনি কী করেন, হয়তো দুইটার একটা করবে। মালয়েশিয়া অবৈধ যারা আছে তাদের হয়তো সুযোগ দিবেন, নয়তো ট্রাভেল পাস ওপেন করবে যার যার দেশে যাওয়ার জন্য। মামুনুর রশিদ ভাই কমেন্ট করেছেন, ভাই আমি একজন অবৈধ, আমি দেশে চলে যাব, এখন কি কোনো সিস্টেমে যাওয়া যাবে? হ্যাঁ অবশ্যই যাওয়া যাবে। আপনি বাংলাদেশ হাইকমিশনের সামনে আসেন, এখানে অনেকে কন্ট্যাক্টে দেশে পাঠাচ্ছে, আপনার হয়তো টাকা বেশি লাগতে পারেন, সাড়ে তিন থেকে চার হাজার রিঙ্গিত লাগতে পারে, তো আপনি তাদের সাথে যোগাযোগ। এস এম তুহিন ভাই কমেন্ট করেছেন, ভাই, যাদের কলিং হয়েছে স্ট্যাম্পিং নাই, স্ট্যাম্পিং আরও সময় বাড়িয়েছে জানাবেন। ভাইয়া, যাদের কলিং হয়েছে কিন্তু স্ট্যাম্পিং হয় নাই এবং ম্যান পাওয়ার হয় নাই, তারা আপাতত আসতে পারতেছে না। যতক্ষণ না পর্যন্ত আপনি ম্যান পাওয়ার স্ট্যাম্পিং হবে ততক্ষণ পর্যন্ত আপনি আসতে পারবেন, অবশ্যই সময় বাড়াইছে। এবং যারা আগের কলিংয়ের আছেন তারা অবশ্যই মালয়েশিয়া আসতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। এরপরও যদি কোনো কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কথা নিয়ে আবার উপস্থিত হব আপনাদের সম্মুখে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।